3.2 17 নম্বর। আজকের ক্লাসে আমরা 3.2 এর 17 নম্বর প্রশ্নটা ক্লিয়ার করব। এর আগে আমরা অনেকগুলি ক্লাস করছি, আমাদের টার্গেট আমরা 3 মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব। তো অন্যান্য ক্লাসগুলি যদি মিস করে থাকো, সবগুলির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পুরো প্লে লিস্টের লিঙ্কটাই তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, এখান থেকে দেখে নিও। তো এই ক্লাসটা কেমন হয় ওইটাও কমেন্ট একটু জানাইও। তো আমরা কাজ শুরু করি। ক নাম্বার প্রমাণ করতে বলছে এই জিনিসটা, তো দেওয়া আছে থেকে প্রমাণ করতে হইব। দেওয়া আছে কি তা তুলি, দেওয়া আছে, এটা থেকে আমাদের মূলত প্রমাণ করে দেখাইতে হইব। তো লিখলাম x মাইনাসের 1 by x is equal to √3, এটাই দেওয়া আছে, কিন্তু সাইড আবার একটু কথা বলে দিছে x এর মান অবশ্যই কি হতে পারবে না 0। কেন? 1 এর নিচে আছে x, x এর মান যদি তুমি 0 বসায় দাও তো 0 দ্বারা 1 কি দেওয়া হইতাছে, ভাগ দেওয়া হইতাছে। আর যদি এটা করি তাহলে রেজাল্ট অবশ্যই কি বের হয়, অসংজ্ঞায়িত। ক্যালকুলেটর যদি দাও এটার কোনো তুমি রেজাল্ট পাইবা না, এই জন্য এই কথাটা জাস্ট বলে দিছে। তো এটা নিয়ে আর টেনশনের কিছু নাই, আমাদের দেওয়া আছে এটুক তুলছি, এটা থেকে আমাদের এইটুক প্রমাণ করতে হইব। তো প্রমাণ করি, একটু লসাগু করতে হইব, এটার নিচে আছে 1 আর এটার নিচে আছে x, তাহলে লসাগু অবশ্যই হইব x। Single সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করলেই কাজ হয়ে যায়। তাহলে x আর x গুণ করি হইল x square, minus চিহ্ন আছে দিলাম, x দিয়ে x এর ভাগ দিলে 1, 1 দিয়ে 1 দিয়ে গুণ দিলে ওই 1ই, ডান পাশে √3 লিখলাম। আর বা ক্রস গুণনের হেল্প নেই, এটা আছে উপরের সংখ্যা, তাইলে সে নিচের সংখ্যার সাথে গুণ হইব। √3 নিচে কিছু নেই, মানে মনে মনে একটা কি আছে 1 আছে, তাহলে এটা যদি 1 এর সাথে গুণ হয় সে আছে ঠিক তাই, এটা নিচের সংখ্যা, এটা তাহলে √3 মানে উপরেরটার সাথে গুণ হইব, তাহলে √3 x, নিচে 1 লেখা লাগে না, এমনি বোঝানোর জন্য দিচ্ছি, তো এটা আমরা মুছে দিলাম। এটা হয়েছে আমাদের মূলত হয়ে গেছে। এবার দেখে আমাদের মিলায় লিখতে হইব। তারা x স্কোয়ারে লিখছে, তারপর 3x লিখছে, 3x √3x, √3x ওই পাশে প্লাস, এই পাশে আসলে কি হয়ে যাব অবশ্যই মাইনাস, মাইনাসের 1 ছিল ওই পাশে গেলে প্লাস। আমাদের এটা দেখাইতে বলছিল, দেখানো হয়ে গেছে, প্রমাণ করতে বলছিল, তাহলে প্রুভড। খ নাম্বার, এটা তো প্রমাণ করতে বলছে এইটুকের মান যায় এইটুকের মান ঠিক তাই, তো আমাদের হেল্প নিতে হবে দেওয়া আছে থেকেই। তো খ নাম্বারের জন্য আমরা প্রথমে লিখতে আসি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের x মাইনাসের 1 বাই x মান কত √3। তো আমরা আগে লেফট হ্যান্ড সাইডের কাজ করি। Left hand side 23 into x square প্লাসের 1 বাই x square, 23 লিখলাম। এটা হচ্ছে আমাদের a square plus b স্কোয়ারের সূত্র। তো a square plus b স্কোয়ারের সূত্রটাকে এখানে একটু লিখি, a square প্লাসের b square, এটা সূত্র আমরা দুইটা জানছি, একটা হইতাছে আমাদের a plus b whole square মাইনাসের 2ab, এটার আরেকটা সূত্র আমরা জানছি A minus B whole square plus a 2ab। তো আমরা মূলত মান দেখে ইউজ করি, এক নাম্বারটা ইউজ হয় নাকি দুই নাম্বারটা। তো মানের দিকে যদি একটু তাকাই, আমাদের মান দেওয়া আছে এ মাইনাস বি এর, তাহলে অবশ্যই আমাদের এই সূত্রটা নিতে হইব। তাইলে এইটুকের এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা মাইনাসের সূত্রটা নিতেছি। তো লিখলাম এখানে আমাদের এ হইতাছে এক্স আর ভি হইতাছে 1 বাই এক্স। তো লিখলাম এ মাইনাস ভি সূত্র মতে whole square plus a 2ab plus a two, এই যে আমাদের এ আর এই গেল আমাদের ভি। এইটুক যেহেতু 23-এর সাথে গুণ আকারে ছিল, এইটুকের যে সূত্রটা বের হইব ওই পুরোটা তাইলে 23-এর সাথে কি আকারে থাকতে হইব, গুণ আকারে। তো এটা বোঝানোর জন্য আমরা কি ইউজ করলাম, সেকেন্ড ব্র্যাকেট, উপরের এক্স নিচের এক্স কাইটা দিলাম 23, এটার মান আসলে কত, √3 লিখলাম, তার উপরে একটা কি দেওয়া ছিল স্কোয়ার, প্লাস একটা 2 আছে দিয়ে দিলাম, ব্রেকেট 23, রুটের স্কোয়ারে কাটা তাহলে কত পেলাম আমরা 3 প্লাসের একটা 2, 23 যোগ করলে কত হইল 5, গুণ করি একটু 3 5 15, 5 হাতে রইল 1, 5 দুগুণে 10 আর 1 11। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান আমরা কত পেয়েছি 115। এবার দেখতে হবে আমাদের রাইট হ্যান্ড সাইডের মানও এটা বের হয় কিনা। রাইট হ্যান্ড সাইড আমাদের এটা দেওয়া আছে, আমরা তুলছি, আমরা এটার সমাধান করি, দেখাইতে হবে এটার মানও 115 বের হয় কিনা। তো লিখলাম 5, এখানে আছে টু the পাওয়ার 4, তো টু the পাওয়ার 4 এর আমরা একটু স্কোয়ার আগে ভাঙাই, ভেতর স্কোয়ার বাইরে স্কোয়ার ভাঙানো হয়ে গেছে, এটাও সেম, ভেতর স্কোয়ার বাইরে হোল স্কোয়ার। 5-এর সাথে এটা গুণাকারে ছিল, তাহলে এইটুকু 5-এর সাথে গুণাকারে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। এখন এখানে স্কোয়ারের উপরে স্কোয়ার মানে সূত্র আমাদের কয়বার হওয়ার কথা, দুইবার হওয়ার কথা। যখন আমি 3.1টা করাইছিলাম আমি বইলেই দিছিলাম, যখন আমাদের এমন টু the পাওয়ার 4 থাকে মানে স্কোয়ার দুইবার হয়, মানে সূত্র দুইবার হওয়ার চান্স থাকে, তখন প্রথমবার আমরা অবশ্যই প্লাসের সূত্রটা ইউজ করবো। কোনটা বলছিলাম, প্লাসের। তো এই জন্য এখানে যেহেতু আমরা ডাবল স্কোয়ার দেখতেছি, সূত্র কয়বার হওয়ার চান্স আছে দুইবার, তাহলে অবশ্যই আমরা এই প্রথমবার প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। মানের দিকে আমরা পরের বার তাকামো যে মানটা আসলে কিসে দেওয়া আছে। তো একটু দেখি, এটা হচ্ছে আমাদের এ উপর স্কোয়ার, এইটুকু আমাদের ভি, ভি এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস ভি স্কোয়ারের সূত্রটা কি, A plus B whole square minus a 2ab। তো অ্যাপ্লাই করি, এই যে এ প্লাসের এই যে ভি হোল স্কোয়ার মাইনাস এ টু, এই আমাদের এ, এই গেল আমাদের ভি, পুরোটা পাঁচের সাথে গুণ, তো বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে দিলাম। এখন দেখো এটার আবার সূত্র হইতেছে। এখন দ্বিতীয় দফায় তুমি তাকাইবা আমার মান কিসে দেওয়া, মান যদি প্লাসের থাকে প্লাসের সূত্র, যদি মাইনাসের থাকে মাইনাসের সূত্র। তো আমাদের মানটা অবশ্যই কিসে দেওয়া ছিল মাইনাসের, তো আমরা এবার কার সূত্র করব, এই যে টুকের মাইনাসের। এখন কিন্তু এ হইতাছে এক্স আর 1 বাই এক্স হইতাছে আমাদের ভি, তো এক্স এ ওই হিসাব করে আমরা সূত্র করতেছি A minus B whole square plus a two A ভি, এইটুকুর সূত্র হইতাছে এটা, এটার উপর একটা কি আছে? Whole square. তো আমরা এই যে একটা ব্রেকেট ইউজ করলাম, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, বাইরে একটা মাইনাসের 2 ছিল দিলাম। এখন এই পুরোটাতে 5-এর সাথে গুণ আকারে, তাইলে এই পুরোটারও 5-এর সাথে গুণ আকারে বোঝাইতে হইব। অলরেডি আমরা এখানে সেকেন্ড ব্রেকেট ইউজ করছি, তো এই জন্য আমরা ইউজ করতেছি কোন ব্রেকেট? Third bracket. 5 লিখলাম, এটার মান কত? √3, এটার উপর একটা কি আছে? স্কোয়ার প্লাস 2, উপরের এক্স নিচের এক্স কাটা, পুরোটার উপরে কি আছে? হোল স্কোয়ার। ব্রেকেট ইউজ করো, হোল স্কোয়ার দাও, মাইনাসের একটা 2, পুরোটা 5-এর সাথে গুণ, বোঝানোর জন্য অবশ্যই ব্রেকেট লাগবে, সেকেন্ড ব্রেকেট। রুটের স্কোয়ারে কাটা গেছে, 3 প্লাসের 2, পুরোটার উপরে স্কোয়ার মাইনাসের একটা 2। ব্রেকেটগুলি কিন্তু সাবধানে মনে করে দেওয়া লাগবে। 3 আর 2 যোগ করলাম, কত হয়ে গেল? 5, উপর একটা কি স্কোয়ার মাইনাসের একটা 2। এবার ফার্স্ট ব্রেকেটে কাজ হয়ে গেছে, 5 এর স্কোয়ার 25 মাইনাসের 2, 5 ইন্টু বিয়োগ করলে থাকলো 23। আমরা একটু আগেই দেখছি 23 আর 5 এর গুণ করলে কত বের হয়? 115। তাইলে এখানেও লিখলাম কত? 115। আমাদের দেখানো হয়ে গেছে, সরি এটা তো আমাদের প্রমাণ করতে বলছিল, তাইলে আমরা লিখে দেই left hand side is equal to right hand side proved. গ নাম্বার আমাদের কাছে x to the power 6 by 1 by x to the power 6 এর মান জানতে চেয়েছে। তো আমরা এখানটাতে আমাদের দেওয়া আছে মান তুলছি, এইটুক জানতে চেয়েছে। এটা আমরা বলি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি যদি কোনো মান টান দেওয়া না থাকে আর তার মান জানতে চায় তাইলে আমরা লিখি প্রদত্ত রাশি। আর এরকম প্রমাণ টমাণ করতে বললে আমরা লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড লিখি। তো এটা একটু ভাঙাই, এটা আমরা কেমনে ভাঙাইতে পারি? ধরো আমরা ভেতরে কি দিয়ে দিলাম স্কোয়ার, আর বাইরে কি দিয়ে দিলাম কিউব। 3 দোকানে কত? 6। আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ। তো 6 এর যেহেতু সূত্র আমরা জানি না, এটা স্কোয়ার আর কিউব আমরা ভাঙাইছি। প্লাস এখানেও সেম কাজ করি, ভেতরে স্কোয়ার দিয়ে দিলাম, বাইরে একটা কিউব দিয়ে দিলাম। A cube plus b cube, তো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র না, আমাদের যেহেতু মান দেওয়া আছে আমাদের মান নির্ণয়ের সূত্র প্রয়োজন। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হইতাছে a plus b whole cube minus এর 3ab into a plus এর বি। তো এটা একটু অ্যাপ্লাই করি এখানটাতে, আমাদের এ হইতাছে এই এক্স স্কোয়ার আর বি হইতাছে 1 বাই এক্স স্কোয়ার। তো লেখো a plus b whole cube minus এর 3 এ যায় এক্স স্কোয়ার এইটায় আর বি হইতাছে 1 বাই এক্স স্কোয়ার। তারপর লিখতে হবে এ প্লাস বি, তো এ প্লাস বি লেখা দাও, এ প্লাস এর V, কাজ কমপ্লিট। এখন এটার একটু সূত্র করি, A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হইতেছে দুইটা, কি কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হইতাছে একটা হইতাছে A plus B whole square minus A two A B, আর একটা হইতাছে আমাদের A minus B whole square plus A two A B. এই ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক হইতে হইব যে আমাদের মান কিসে দেওয়া। আমাদের মানটা যেহেতু মাইনাসে দেওয়া, অবশ্যই আমরা এই সূত্র নিলে কাজ হবে না, আমাদের নিতে হইব নিচেরটারে। তো নিচের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করি, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ হইতাছে এক্স, বি হইতাছে ওয়ান বাই এক্স। তো লিখলাম A minus B whole square plus A two A B, এই পুরোটার উপর একটা কি ছিল? কিউব। এগুলো একটু খেয়াল দিয়ে দিয়ে নিও। মাইনাস থ্রি আছে, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটলাম, আবার এইটুকের সূত্র, এইটুক তো এটার সূত্র, একটু দেখে দেখে লেখা দাও বা নতুন করে সূত্র করে একই জিনিস। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A minus B whole square plus A two A B. প্লাসের সূত্র আমরা নিলাম না কেন? কারণ আমাদের মান কিসে দাও? মাইনাসের, এজন্য আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করছি। এটার মান কত? এটার মান তারা দিয়ে দিছে রুট থ্রি, উপরে একটা কি আছে? স্কোয়ার, প্লাসের একটা টু আছে দিলাম, উপরের এক্স নিচের এক্স কাটা, এই পুরোটার উপরে একটা আছে হোল কিউব, তো ব্রেকেট দিলাম, এই যে হোল কিউব থ্রি। এইটুকের মান কত? এইটুকের মান আমরা জানছি রুট থ্রি, উপরে একটা কি আছে? স্কোয়ার প্লাস এ টু, কারণ উপরের এক্স নিচের এক্স কাটা। আমাদের এখানে আছে রুট থ্রি স্কোয়ার, আমরা জানি রুটের স্কোয়ারে কাটা, তাহলে থাকবো কত? একটা থ্রি, প্লাসের একটা টু আছে সাথে দিলাম, পুরোটার উপরে একটা কিউব ছিল এই যে দিয়ে দিলাম, এই যে। তারপর আছে মাইনাসের থ্রি, লিখলাম মাইনাসের থ্রি, ব্রেকেটের ভেতর আছে রুট থ্রির উপরে স্কোয়ার, রুট থ্রির স্কোয়ার মানে থ্রি, সাথে আছে একটা টু। পরের লাইন থ্রি আর টু যোগ হইল ফাইভ কিউব, এই দুটার যোগ করলে হইল ফাইভ, ফাইভের উপর কিউব আছে, ফাইভের কিউব হইতেছে 125, তিন পাঁচা হয় 15, বিয়োগ করলে থাকে আমাদের 110। তাইলে আমাদের প্রদত্ত রাশি মানে x to the power six plus one by x to the power six এর মান কত? 110।